মজা।
কিরকম মজা?
অনেক মজা।
অনেক মজা। শামীম ভাই হ্যাঁ, হ্যাঁ, ভালো না?
কেকটা অনেক সফট, মিষ্টি অনেক, ভালো।
আসসালামু আলাইকুম, this is Kaiser Rahman Sujan from Agargaon new colony মসজিদ। তো আজকে হলো আপনার সরকারি ছুটি। সরকারি ছুটি তো মনে হলো যে আজকে আপনার আসরের নামাজের পর একটু বাইরে যাই, আগারগাঁ তালতলা মসজিদে যাই, নতুন একটা মসজিদে নামাজ পড়ি, সেই মসজিদ সম্পর্কে কিছু জানি ছুটির দিনে। তো বরাবরের মতোই আমার সাথে আছে সাঙ্গপাঙ্গ, আমার ছোট ছেলে সাফি। তো আজকে আপনাদের সাথে এই নিউ কলোনি মসজিদ আগারগাঁ, তো এখানে থাকবো, এখানে কিছু সময় থাকবো, মাগরিব নামাজ পড়বো, এরপরে হয়তো একটু ঘোরাফেরা করবো তা তাই তালতলায় এই টিকটক রোডে। তো সাথেই থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন আর কি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের মসজিদে ঘোরাঘুরির দ্বিতীয় পর্বের ভিডিওটিতে। সরকারি ছুটির দিন হওয়ায় আমাদের প্ল্যান ছিল মাগরিবের নামাজটা নতুন একটা মসজিদে পড়া এবং সেই সাথে ভাইরাল কেকগুলার টেস্ট চেক করা। তো যেই কথা সেই কাজ, বেরিয়ে পড়লাম আগারগাঁর উদ্দেশ্যে। কাজীপাড়া হতে আগারগাঁ পর্যন্ত রিক্সা ভাড়া নেয় পঞ্চাশ টাকা। তবে আজকে ওয়েদারটা খুবই চমৎকার ছিল। আগারগাঁ সরকারি নিউ কলোনি মসজিদটি আইডিবি ভবনের পেছনের দিকে, এর সামনে লায়ন্স চক্ষু হসপিটাল আছে, ঠিক এর পেছনে ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের পেছনেই অবস্থিত আগারগাঁ নিউ কলোনি মসজিদ। এর আশেপাশে প্রচুর সরকারি অফিস হওয়ায় এখানে বেশিরভাগ মুসল্লিরাই চাকুরিজীবী হয়ে থাকে। তাই কর্মদিবসের বিরতিতে মুসল্লিদের কম উপস্থিতি চোখে পড়ার মতো। আমি আর ছোটকু মসজিদটা ঘুরে দেখার চেষ্টা করলাম। মসজিদের পশ্চিম সাইডে বিশাল বড় কবরস্থান রয়েছে। মসজিদের ভিতর দিয়ে যাবার সুবিধার জন্য একটি বিশাল গেটও রয়েছে। গেট দিয়ে ঢুকতেই ডান দিকে বিশাল অজুখানা এবং সম্মুখ দিকে টয়লেটের সুব্যবস্থা রয়েছে। মসজিদের নিচতলাটি এসি দ্বারা পরিবেষ্টিত। সুবিশাল এই নিচতলায় একসাথে চারশো থেকে পাঁচশো জন মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। ঠিক একইভাবে চতুর্থ তলা পর্যন্ত প্রায় দুই হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবেন। মুসল্লিদের জন্য নিরাপদ পানির সুব্যবস্থাও রয়েছে।
ও উইন্ডো ওই সাইডে বসতে পারে।
الله أكبر. الحمد لله رب.
তো আজকে আমাদের এই যে আগারগাঁও নিউ কলোনি মসজিদে আর কি নামাজ পড়ার ভিডিওটা এই পর্যন্তই। তো যতটুকু পারছি আর কি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সবচেয়ে বড় যে বিষয়টা হলো যে আমার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের কাছে রিকোয়েস্ট এইটাই যে আসলে সবাই নামাজ পড়ুক পাঁচ ওয়াক্ত এবং আল্লাহর পথেই থাকি। আর সেই সাথে যদি আমার প্রতি মহব্বত থাকে তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিতে হইব, আমার ফলোয়ার একটু বাড়ায় দিতে হবে, আর ভিডিওটা শেয়ার করে দিতে হবে, এইটাই আর কি। তো যাই হোক, আর যাওয়ার শেষে আমার একটা মানে উক্তি বা আমার একটা কথা হলো এই, প্রস্তুতি নেওয়ার সময় এলো যখন বয়স চল্লিশ হলো। আশা করি বড় হোক তোমার গল্প, হাতে সময় খুবই অল্প। ধন্যবাদ। যে কোনো ধরনের সাজেশন থাকলে অবশ্যই কমেন্টস বক্সে শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।